শুভ দুপুর বন্ধুরা। এখন দেখো আমি চলে এসেছি ছাদে কাপড় চোপড় মেলতে। তো আমি এইমাত্র স্নান করলাম, স্নান করে মানে স্নান করার আগে কাপড় কেচে তারপরে স্নান টান করে এই যে ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো আমি রান্না করছিলাম, রান্না পুরোপুরি কমপ্লিটও হয়নি, অর্ধেক রান্না হয়েছে। তো হঠাৎ করে হাজব্যান্ড ফোন করলো, ফোন করে বলছে যে এক্ষুনি ব্যাংকে যাও আর পোস্ট অফিসে যাও, দুটো কাজ পড়ে গেছে, কাজগুলো সেরে আসতে বললো। তো সেই জন্য তাড়াহুড়ো করে আর রান্না কমপ্লিট করতে পারিনি, এসে রান্না কমপ্লিট করব। তো তাড়াহুড়ো করে কাপড় চোপড় কেচে স্নানটা করে নিলাম, নয়তো অনেক দেরি হয়ে যাবে। আর মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। তো জামা কাপড় মেলছি, আজকে রান্না করছিলাম আর কি, মাছ ভাজা হয়েছে, মাছের ঝোল করব। তো মাছ আর মাছের ঝোলটা আর কমপ্লিট করতে পারিনি। আর শাক ভাজা করেছি, কমলি শাক ভাজা আর টক ডাল, পটল ভাজা, এগুলোই আজকে রান্না করেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। আর মেয়েকে বলেছিলাম যে তুই বাড়িতে থাক ঠাম্মা দাদুর কাছে, আমি একবার ঘুরে আসছি। তো মেয়ে কিছুতেই শুনলো না, ও আমার সাথে চলে এসেছে। আর এখন দেখো ব্যাংকের আর পোস্ট অফিসের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। হওয়ার পরে ঢুকেছি একটু বাজারে, তো আম দেখতে পেলাম, আম বিক্রি হচ্ছে, তো সেই জন্য 1 কিলো মতন আম নিয়ে নিলাম। এই ভিডিওটা কিছুদিন আগে আমি শ্যুট করেছি, তো পোস্ট করা হয়নি। এখন আমের কিলো চলছে 120 টাকা কিলো, আর একটা আম আছে ওই যে ওই পাশে দেখা যাচ্ছে, ওটা 100 টাকা কিলো। তো ওটা আর নিলাম না, ওই আমগুলো দেখতে বেশ ভালো লাগছিল না, তো এটাই বেছে বেছে আম নিলাম। এখান থেকে 1 কিলো মতন আম নিলাম, 1 কিলোর একটু বেশি আছে, 1 কিলো 200 গ্রাম মতো আছে। তো ওই 130 টাকা না 35 টাকা মতো নিল। তো আম নেওয়া হয়ে গেল, মেয়ে তো ভীষণ খুশি। মানে আমের সিজন পার হওয়ার পর শুধু কিছুদিন পর পরই মেয়ে বলতো, মা আম খাবো, আম নিয়ে আসো, আম নিয়ে আসো। মানে আম খেতে ভীষণই পছন্দ করে, এমনকি শীতকালেও ওর আমের প্রয়োজন ছিল, আম খাবে বলছিল। তো যাই হোক, ভালো হয়েছে, আম দেখতে পেয়ে আম কিনে নিলাম, মেয়ে তো ভীষণ খুশি। আর ভাবছি একটু কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম, বাড়িতে কাঁচা লঙ্কা একটু কম আছে, তো এলাম যেহেতু বাজারে, তো কাঁচা লঙ্কাও সাথে নিয়ে নিলাম। তো এই দুটোই নিয়েছি, আর কিছু নিইনি। তো আজকে মেয়ের ভীষণ আনন্দ, ভাবছে কখন বাড়ি যাবে আর বাড়ি গিয়ে আমটা খাবে কেটে। তো ভাতের সাথে আম কেটে দেব। তো দেখো বাজারঘাট করার পরে এবারে আমি গাড়ি নিয়ে বের হব। তো গাড়িটা এখানে রেখেছিলাম ওর মিসের বাড়ির সামনে, তো গাড়িটা এখন নিচ্ছি। তো দেখো মেয়ে আমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছে, ফোনটাকে একবার এদিকে ঘোরাচ্ছে একবার ওদিকে ঘোরাচ্ছে, তবুও এত ছোটো বাচ্চা হয়েও অনেকটা হেল্প করেছে। তো আমি দেখো এখন মেয়েকে নিয়ে বাড়ি চলে যাবো। আর কী পরিমাণে রোদ উঠেছে তোমরা একবার দেখো, তো ভীষণই রোদ, সানগ্লাসটাও নিয়ে আসতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম। তো দেখো বাড়ি চলে এসেছি।
তো মেয়ে গেটটা খুলতে পারছিল না, ভেতর দিকে আটকানো ছিল, তো দাঁড়িয়েছিল। আর আমি গাড়িটা রেখে এলাম আমাদের পুরনো বাড়িতে। যা রোদ বাইরে, ভীষণ পরিমাণে রোদ, তোমরা দেখেই বুঝতে পারছো। তো পুরো একদম পুড়ে <laughs> ছাই হয়ে গেছি মেয়ে আমি। মেয়েকে বারবার বারণ করলাম। তো চলো, ব্লগটা কেমন লাগলো সবাই জানিও। তো দেখো হাতে কাঁচা লঙ্কা আর আম রয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।